হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের লেখা আমরা ভূতেরা গল্পটা শোনার পর মানে একটা অদ্ভুত অনুভূতি হয়, তাই না?
একদম। ঠিক ভয়ে বলবো না, কেমন যেন মানে শিরশিরানি একটা ব্যাপার।
হ্যাঁ, চলুন আজ গল্পটা নিয়েই কথা বলি। এর পড়তে পড়তে যে ঘটনাগুলো ঘটে সেগুলো একটু মনে করা যাক।
বেশ তো, শুরুটা তো কথকের ছোটবেলা দিয়ে।
ঠিক, উনি ছোটবেলা থেকে মানে ভূতের ব্যাপারে খুব আগ্রহী ছিলেন, বন্ধুদের সাথে দল বেঁধে।
হ্যাঁ, ভূতের সন্ধানে বেরোতেন কত জায়গার, কিন্তু কিছুই পাননি তখন।
না, সফল হননি, এটাই ইন্টারেস্টিং। মানে গোড়াতেই একটা ব্যর্থতার কথা আছে।
হুম। এরপর তো কলেজের সময়কার ঘটনা, ঘাটশিলা যাওয়ার প্ল্যান হলো।
বন্ধুদের সাথে পুজোর ছুটিতে।
হ্যাঁ, বেড়াতে যাওয়া। তবে ওই যে পুরনো ইচ্ছেটা, ভূতের খোঁজ করা, সেটাও কিন্তু মাথায় ছিল।
ঘাটশিলা জায়গাটারও তো একটা নাম ছিল, মানে ভুতুড়ে জায়গা হিসাবে।
হ্যাঁ হ্যাঁ, পালমার সাহেবের কুঠি, আরও কি কি সবের কথা শোনা যেত, তো একটা প্রত্যাশা ছিলই হয়তো।
তারপর এলো হাওড়া স্টেশন থেকে ট্রেন ধরার পালা। বেশ ডিটেলড বর্ণনা, মালপত্র, বন্ধুদের ভিড়।
হুম, হুড়োহুড়ি, ট্রেনের হুইসেল, বেশ জীবন্ত।
ট্রেনেও কিন্তু ভূতের প্রসঙ্গ উঠল, মানে একজন সহযাত্রী ভূতের বই পড়ছিলেন।
ঠিক। আর তারপর ওই ঘটনাটা, কামরা।